আসলে ভিক্ষা করে খাই আমার তো মনেই নাই। এ বাবু, ব্যবস্থা ব্যবস্থা পরে রাখেন, আগে ভিক্ষা দেন। না মুরব্বী, আপনার ওই সওয়ালে চার হাজার চারশো বিশ টাকা দিয়ে আমার পোষাবে না।
আব্বা আব্বা, তোমার ছেলে কাল্লু মানে আমি আমি তো সরকারি চাকরি পাচ্ছি।
তাই নাকি বাবা? এতদিন পর তুই আমার মুখ উজ্জ্বল করলো, তো বেতন কত?
আব্বা, বেতন তো চার হাজার চারশো বিশ টাকা।
যাই হোক বাবা, এতদিন পর আমাদের ব্যবস্থা হলো।
এ বাবু, ব্যবস্থা ব্যবস্থা পরে রাখেন, আগে ভিক্ষা দেন।
দূর মিয়া, এতদিন পর আমার ছেলে চাকরি পালো, আমরা খুশিতে আত্মহারা, আর তুমি ভিক্ষা লিবে আসিন।
আগে ভিক্ষা দিবেন কিনা তাই বলেন, নাহলে সব বরবাদ করে দিব।
এ আব্বা, ইকে আব্বা, ইক মা দা যে ভাবসা, আমি মা দামি জুতা পরে আছে, এরকম পরিচয়টা লও তো। ই কি আসলে ফকির?
এ বাবা, তোমার নাম কি? তোমার পরিচয়টা দাও, তুমি ভিক্ষু হলে কিভাবে?
আমার নাম বরবাদ ফকির।
এ আব্বা, হেমন্তি ফকির কয় কি রে? বরবাদ তো সিনেমার নাম, এবার ঈদত মুক্তি পেল।
হ্যাঁ, ওই জায়গায় তো মেন কাহিনী। আরে ভাই, বরবাদ সিনেমার পরিচালকই তো আসছিলাম আমি। আসলে ঘটনা হলো কি, বাপ, চাচা, নানা, খালা, খালু, দাদা, দাদি সবার বাড়ি ঘর সব সম্পত্তি বেচে আমি ওই ছবির বাজেট তুলে উঠতে পারিনি। তাই জন্য অন্য পরিচালক সিনেমাটা খুলে ফেল দিল। মাঝখান থেকে আমি এক নিঃসহারা, তাই দেখে আমি এখন বরবাদ ফকির। সবাই আমাকে কয় বরবাদ ফকির।
সবই তো বুঝলো, বাপ, চাচা, খালা, খালু, নানা, নানি, দাদা, দাদি সবার সম্পত্তি বেঁচে ফেল দিল, তাই জুতা বেশ নিকে?
আসলে এটা আমার নিতুর খুব পছন্দের জুতা ছিল, তাই বেচতে পারিনি, খুব ইমোশনাল লাগছিল।
আহারে বাবা, তোমার এই কাজটা দেখে অনেক খারাপ লাগছে। দুনিয়াতে এত কাজ থাকতে গেলা, তুমি এই কাজটা কিসে বাঁচে নিলে? এই দেখো আমার সওয়াল, মাসে চার হাজার চারশো বিশ টাকা পায়, তুমি একটা চাকরি করতে হতে পারো।
না মুরব্বী, আপনার ওই সওয়ালে চার হাজার চারশো বিশ টাকা দিয়ে আমার পোষাবে না।
আহারে সোনার চান পিতলের পান, তুমি ভিক্ষা করে কয়টিয়া পাও?
তাই মুরব্বী, মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা।
এলে লাঠি, ওটা তোর বস, এখন আমার কথা মতো চলবো।
এলে থাল আয়। এ থাম কাল্লু, থাল দে, ভিক্ষা দে।
এ ভাই, ভিক্ষা লিবিন লিবিন, এ ভয় খা, আমার গলার টানি নেয়।
এ সুরা, ইনকা ভিক্ষা চালে ভিক্ষা দিবে, এটা কি বরবাদ ছবি? তাই ডায়লগ মারছো। ভিক্ষা চালে লরম মনে চালাবে, তাহলে মানুষ দিবে।
এ হে ভাই, দোস্ত আমার ল দোস্ত বরবাদ ছবি, ওই যে ডায়লগ মেরে দিছি ডায়লগ। আসলে ভিক্ষা করে খাই আমার তো মনেই নাই। কাল্লু ভাই ভিক্ষা দেন।
ওর ভাই ভিক্ষা লিবেন আগে কবিন না, টাকা দেন না আনে।
এ ভাই তুই টাকা ভিক্ষা দিলা?
ঠিকই তো আছে।
দুই টাকা নিলেই হবে। আপনি আমার বাপের সামনে গপ্প মারলেন, মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা কামাই করেন।
আরে ভাই দোস্ত আমার লয়, দুশো বরবাদ ছবির ওই ডায়লগ মেরে দিছি ডায়লগ।
আহারে আমার চার হাজার চারশো বিশ টাকা চাকরিটা গেল রে।
প্রতি নিঃশ্বাস আমার বিশ্বাস তোমার লেখায় আমার মনের ভিতরে।
স্যার চলেন।
ওটা কে?
ওটা আবার কেউ তো সাধারণ মেয়ে।
ও কোনো সাধারণ মেয়ে লয়লো, ও ও আমার হচ্ছে নিতু। নিতু, আরে আরে এ তো আমার নিতুই। আমি জানি আমার টার্গেট কখনো মিস হয় না।
এই শালা তো মরে মরে আমাকে মারবে, আর বরবাদ ছবি আমাকে বরবাদ করে দিবে।
আরে নিতু, ওঠো নিতু, নিতু।
আরে ভাই হাত ছাড়েন, আমি কিসের নিত? আমি কারো নিতে নয়, আমি শামসুলের বউ।
না নিতু না, এমন কথা বলো না।
চুপ।
তুমি যত নিজেকে লুকানোর চেষ্টা করো, আমার এই হৃদয়ের দুই চোখ দিয়ে আমি তোমাকে চিনে ফেলেছি। তুমি যদি আমার না হও, আমি এই পুরো দুনিয়াকে বরবাদ করে দিব।
আরে রাখেন আপনার বরবাদ করা, আর জামাই কিন্তু ঘরেই আছে, যদি টের পায় তাহলে বরবাদ তোমার পিছনে দিবে।
না নিতু না, তোমাকে আজ নিয়েই যাবো আমি।
কে রে? ওটা আমার বউ লয়, ওটা তো আমার বই। আরে ওই ফকির আমার বউয়ের হাত ধরছো মানে? ওই শালা কাজ। এই শালা, তুই আমার বউয়ের হাত ধরছো মানে? তুই কে রে? তুই আমার বউকে লে যাবা চাওছু?
স্যার চলেন।
এ
শালা এমন ওটা দাঁড়াই আসো।
কাল্লু, আরে রাখ তো থাম। নিতু, তুমি এখানে পাল্লা বানছিস?
দুইটা নিলে হবে। আমি তুমি আমার বাপ মা।
আগে আমার শোনো না।
বাপ মা।